দেখুন বন্ধুরা, আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার একদিন খুব শরীর খারাপ হলো, হলদিয়াতে ছিলাম, তো স্যালাইন চলছিল না। একটা জেঠিমা ঠাকুরের জল এনে খেতে দিল, বললো ভালো হয়ে গেলে 3 বছর মনসা ঠাকুরের রান্না পূজা করে দিবি। তো আমি কিছু জানতাম না, জেঠিমার থেকে সব কিছু জেনে নিয়ে এবারে দেশের বাড়িতে, শ্বশুর বাড়িতে গিয়ে পুজোর আয়োজন করেছি। পুরো গ্রামের লোকজনকে ডেকেছি, খাবে। এবারে আমি করেছি পূজাটা শুরু সন্ধেবেলা। ঠাকুর একটা আমার মাটির ছোট ঘর ছিল, তাতে তো হবে না, একটা পেপারের কুঁড়ে বেঁধে দিল দেওর, সেই এক কোনায় ঠাকুর বসিয়ে আর ঘর পেতে পুজো করে শাশুড়ি ঠাকুরের মানে বই পড়ছে, আর আমি তিনটা মাটির উনুন সেই কুঁড়েতে রান্না করছি। আইলা ঝড় এসে গেল, উনান নিভে গেল। শাশুড়ি বলে, উনান নিভে গেল, প্রদীপ নিভে না, বুড়িজি পুজো খাচ্ছে, তাহলে এত লোক ডেকেছে, রান্না না হলে কি প্রসাদ খাওয়াবে? তা চোখে দেখতে পাচ্ছি না, তাও সেই ঝড়ে মাকে অনেক করে ডাকলাম যে মা তুমি রক্ষা করো, তুমি এসে রান্না করো, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না বলে। তারপরে রান্না তো হলো, সকালে লোকজন খেতে এসছে, সার কচুর তরকারি দেখে একদম সাদা, বলে এ মা এটা আবার কী তরকারি? পাতে যখন দেয়া হলো তখন কলা পাতায় খাওয়াচ্ছি বসিয়ে, তারপরে খেয়ে বললো দারুণ হয়েছে তো। তো ঠাকুর আছে পৃথিবীতে, ঠাকুরকে মানো। সনাতন ধর্মে যেহেতু জন্ম হয়েছে যারা যারা, সারাদিনে একবার হলেও ঘরের কুলো ঠাকুর তো থাকে, কেউ ঘর পেতে, কেউ পট পেতে, কেউ ঠাকুর থাকে, পুজো করবে। আর সেই দিন থেকে আমার জীবনে ঠাকুর এসেছে, আমি ঠাকুরের সেবা করি। তবে ঠাকুরের যে আমি ভক্ত তা নয়, সেটা ঠাকুরের উপর। তবে ঠাকুর আছে, আমি মানি। সবাই পুজো পাঠ করবেন, মানবেন, ঠাকুরই তোমাদের দেখাশোনা করবে।